আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আসলে সমাজকে সচেতন করার জন্য আমাদের কিছু কন্ট্রিবিউট আছে সবসময়। আমরা চেষ্টা করি আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ারের মাধ্যমে কিছু মানুষকে তাদেরকে বিপদ থেকে বা অনাগত যে সমস্যাগুলো আসে মানুষের জীবনে সেগুলো থেকে বাঁচার জন্য কিছুটা কার্যকরী ভূমিকা পালন করে আমাদের এই গল্পগুলো। এই মুহূর্তে আমার সামনে একজন ব্যক্তি আছে, পাঁচ লক্ষ টাকা খরচ করে প্রবাস জীবনে গিয়েছে এবং ব্যর্থ হয়ে ফিরে এসে কিন্তু কারিগরি দক্ষতায় নিজেকে সামিল করার চেষ্টা করছে এবং তার গল্প শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আসলে তার জীবন দিয়ে কি একটা যুদ্ধ চলতেছে এবং কত বড় ধরনের বিপদ তাকে গ্রাস করে আছে। আসলে পৃথিবীতে আদম ব্যাপারীরা আসলে যে কত নিচে নামতে পারে সে বিষয়টি আমি আমার সামনে বসে থাকা ছেলের কাছে জানতে পারলাম। বাংলাদেশে এরকম ভুক্তভোগীর সংখ্যা শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ ভুক্তভোগীর সংখ্যা। এই মুহূর্তে আমি তার কাছে জানবো ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি স্যার।
বাসা কোথায় আপনার?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা বলেন তো, কোন সালে আপনি প্রবাসে গেছিলেন?
তেইশে জুন মাসে এরকম।
দু হাজার তেইশের জুন মাসে।
জি, চব্বিশে আসা পড়ছি দেশে আর কি, ছয় মাস এরকম ছিলাম।
ছয় মাস। আপনার ওখানে যাইতে কত টাকা খরচ হয়েছিল?
ছয় মাস। পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ।
জি।
যাওয়ার পরে কোথায় আপনাকে রেখেছিল, কি কাজে দিয়েছিল?
নিয়ে আপনার কাজ দিবে এই সেই ঘুরাইয়া তিন মাস পর যখন ওই ট্যুরিস্ট ভিসা যেই তিন মাসের আকামা থাকে ওইটা শেষ হয়ে যাওয়ার পর আর কাজকর্ম দেয় নাই। পরে ছয় মাস ঘোরাঘুরি করে যখন আর পারতেছি না ওইখানে, তখন পুলিশের কাছে ধরা দিয়ে দেশে এসে পড়ছি।
আচ্ছা, ওই সময়ে আপনি যে ছয় মাস থাকলেন তার মধ্যে তিন মাস মনে হয় জেলে ছিলেন, রাইট?
এক মাস ছিলাম এরকম।
এক মাস জেলে ছিলেন, বাকি পাঁচ মাস যে ওখানে থাকলেন সে সময় থাকা খাওয়া খরচটা কে দিল?
ওই বাসা থাইকা নিতাম, তারপর একটা মানসিক টর্চারে থাকতাম যে কাজকর্ম নাই।
এইরকম এইরকমও সম্ভব যে আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশে যে কর্ম না পেয়ে পাঁচ মাস ওখানে বাড়ি থেকে আবার খরচ নিয়ে সেখানে অবস্থান করেছেন, এটা তো অনেক কঠিন বিষয় ছিল।
জি।
আচ্ছা, আপনি পাঁচ লক্ষ টাকা কি আপনার জমানো কোনো টাকা ছিল পরিবারের, নাকি ঋণ করে আপনার ঋণ ছিল?
ঋণ ছিল।
বাবা মায়ের বড় সন্তান আপনি, যতটুকু শুনলাম।
জি, জি,
তাহলে আপনি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাস জীবনে গিয়ে আপনার জীবনের সর্বস্ব আপনি হারিয়ে আবার দেশে এসেছেন।
জি।
দেশে আসার পর কি করলেন?
এই বেকারত্ব ঘুরতেছি, কি করবো, কোন দক্ষতা নাই কোনো কিছুতে। তখন ভাবলাম যে নিজের দক্ষ করি আগে।
আচ্ছা, তারপরে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে আসলেন।
জি,
এই কাজ সার্ভিসিং শেখার আগে তো আপনি কোনো একটা দোকানে গিয়েছিলেন এই সেক্টর সম্পর্কে বোঝার জন্য, ওটা কি সার্ভিসিং এর দোকান?
জি। সার্ভিসিং এর দোকান ছিল, ছয় মাস ওইখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওখানে কত টাকা দিয়েছেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে আপনি প্র্যাকটিক্যালি কিছু কাজ শিখেছেন বা কাস্টমার ডিলিংগুলো শিখেছেন ওখানে।
জি,
এখন আপনি এই অবস্থায় দশ হাজার টাকা খরচ করে যে ওখানে ছয় মাস থাকলেন, এখন যদি আপনাকে কোনো দোকানে জব দেওয়া হয় বা আপনাকে কোনো একটা সার্ভিসিং এর দোকান করে দেওয়া হয়, আপনি কত টাকা আর্নিং করতে পারবেন এতটুকু শিক্ষা দিয়ে?
জি, জি।
এখনো যদি একটা দোকানে থাকি আমারে পনেরো হাজার টাকা স্যালারি দিব।
স্যালারি দিবে।
জি।
তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করে গিয়ে আপনি এক টাকা উপার্জন করতে পারেননি, কিন্তু দশ হাজার টাকা খরচ করে একটা দোকানে থাকার পরে আপনার যে জ্ঞান অর্জন হয়েছে তাহা দিয়ে আপনি মাসে পনেরো হাজার টাকা স্যালারি চাকরি করতে পারবেন। দোকান করলে আরও ভালো কিছু। আর গ্লোবাল নলেজে যেহেতু চলে আসছেন, আমরা অ্যাডভান্স ট্রেনিংটা যখন আপনাকে দিব তখন আপনি অল্প সময়ের ব্যবধানে স্বনির্ভরশীল তো হবেনই, আপনি অনেক ভালো এবং স্মার্ট একটি আয় করতে পারবেন। তো যাই হোক, আপনার সঙ্গে যারা প্রতারণা করেছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে এবং এই ধরনের যারা মানুষের লাইফ নিয়ে ছিনিমিনি খেলছে তাদের জন্য উপযুক্ত শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ব্যবস্থা করে দেন। ভিডিওটা দুই তিন মিনিটের মধ্যেই আমার শেষ করার খুবই ইচ্ছা। আমি লং ভিডিওগুলো এখন করছি না, মানুষ শর্টকাট পছন্দ করে, যার কারণে মূল ব্যাখ্যা বিশ্লেষণটা আজকের এই ভিডিও থেকে আমি জেনারেশনদেরকে কিছু শিক্ষা দিতে চাই যে আসলে আমরা প্রবাসে গেলে লক্ষ লক্ষ টাকা আয় হবে এরকমটা ভাবি, কিন্তু পৃথিবীতে কেউই কখনো আপনাকে কখনোই সে পকেট থেকে আপনাকে টাকা দিবে না, বরং আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার শক্তি, আপনার সামর্থ্য, আপনার দক্ষতা সব কিছু ব্যবহার করে তিনি লক্ষ টাকা আয় করে আপনাকে হাজার টাকা স্যালারি দেবে। হ্যাঁ, অতএব আমরা যেন এইভাবে প্রবাস জীবনে দক্ষতা ছাড়া কখনো না যাই। দক্ষতা ছাড়া যখন প্রবাস জীবনে যাব, এই রকম হতাশা নিয়ে দেশে ফিরতে হবে। এখন তার ঋণ শোধ করা এবং লাইফ সম্পর্কে তার নিজস্ব ইচ্ছা শক্তি কিন্তু অনেকটা অভাব হয়ে গেছে এবং সাহসটা হারিয়েছে। আবার উঠে দাঁড়ানোর যে সাহসটা নিয়েছে সেটাও কিন্তু গ্লোবাল নলেজ বা এই ধরনের যত প্রতিষ্ঠান কাজ করছে দেশে, এই প্রতিষ্ঠানগুলোর হাত ধরে তারা নিজেদেরকে উঠানোর চেষ্টা করে এবং এখান থেকে উঠেও যায় আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো ধরনের আপনি দক্ষ হন কারিগরি দক্ষতায়, সেটা কারিগরি শিল্পের যে কোনো ধরনের কাজ হোক সেটা আপনি শিখুন। এটা শেখার পরে যেখানে এটার যথাযথ মূল্যায়ন আছে, যেখানে এটার চাহিদা রয়েছে, সেই জায়গাতে আপনি এটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করেন। এতেই সবচেয়ে বেশি আমরা কামিয়াব হব এবং আমাদের আমাদের টার্গেট আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।